দিন যত এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে প্রত্যেকটি এয়ারড্রপের পেমেন্ট দেওয়ার সময় হয়ে আসছে, কেউ কম আর কেউ বেশি। এরই মধ্যে major থেকে ফাইনাল অ্যানাউন্সমেন্ট চলে আসলো, এই মাসেরই বিশ তারিখে major থেকে মাইনিং অফ হয়ে যাবে এবং এই মাসেরই আঠাশ তারিখে আমরা এখান থেকে পেমেন্ট পেতে চলেছি, মানে আমরা আমাদের টোকেন বিক্রি করে টাকা নিয়ে নিতে পারবো। বাট তার আগে আপনার এটা জানা উচিত এখান থেকে আপনি কি পরিমাণ টোকেন পাবেন এবং সেই টোকেন বিক্রি করে কীরকম টাকা পাবেন, অ্যান্ড সেটা আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যদি এখন লাইক করে না থাকেন তাহলে এখনই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি এটার পর। তো আমি সরাসরি চলে যাব মেজরের যে কমিউনিটি সেখানের মধ্যে, কারণ মেজরের যে মেন আপডেট সেখানে কিন্তু তারা শেয়ার করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটু আগে কিন্তু একটা আপডেট তারা শেয়ার করেছে এবং এখানে তারা ফাইনাল অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে কোন কোন এক্সচেঞ্জের মধ্যে লিস্ট হতে যাচ্ছে, যেখানে দেওয়া আছে OKX, Bybit, Bitget, KuCoin, MEXC এবং গেট ডট আইও। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই বাইন্যান্সে নাকি লিস্ট করার কথা ছিল, তাহলে বাইন্যান্স কোথায়? তো দেখেন এখানে তারা আরেকটা জিনিস লিখছে অ্যান্ড মোর, তার মানে সামনে আরও এক্সচেঞ্জ এখানে আসতে চলেছে। সো আশা ছাড়লে হবে না, হয়তোবা সামনে এখানে বাইন্যান্সও অ্যাড হবে। এই হচ্ছে কনফার্মেশন major থেকে লিস্টিংয়ের। তারপর হচ্ছে তারা কি বলছে এখানে দেখেন আরও, তারা বলছে টোটাল সাপ্লাই তাদের একশো মিলিয়ন, যেটা কিন্তু অন্য অন্য এয়ারড্রপের তুলনায় অনেক কম। তবে যত বেশি টোকেন কম দেওয়া হবে তত বেশি টোকেনের প্রাইস হবে, কারণ অলরেডি কিন্তু প্রি মার্কেটে এই টোকেনের প্রাইস দেড় ডলার করে চলতেছে এবং যতটুকু ধারণা করা হচ্ছে লিস্টিংয়ের পর এক ডলারের কাছাকাছি হবে এবং এক ডলারের কাছাকাছি যদি হয় তাহলে এখান থেকে সবাই অনেক বেশি টোকেন না পেলেও যা পাবেন তা দিয়ে আশা করি ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। তবে এটা ডিপেন্ড করবে আপনাকে কত পরিমাণ টোকেন দিয়েছে সেটার উপর। যদি আপনি মিনিমাম একশো টোকেন পান এবং প্রতি টোকেনের প্রাইস যদি এক ডলার করে হয় তাহলে কিন্তু একশো ডলার পাচ্ছেন। সো সেই হিসাব করলে যাদের কাছে কম major পয়েন্টে ছিল তারা যদি দশ বা বিশ টোকেনে পায় সেক্ষেত্রে কিন্তু দশ বিশ ডলারও প্রফিট করতে পারবে এখান থেকে। বাট আমি যেগুলো বলছি এগুলো কিন্তু ফাইনাল না, ফাইনাল আপডেট আপনারা তখনই পাবেন যখন এটা লিস্ট হবে, অরিজিনাল মার্কেটের প্রাইস দেখতে পাবো। সো আশা করি সেই জিনিসটার জন্য আপনারা ওয়েট করবেন। বাট এই যে জিনিসগুলো বললাম আমি যে প্রেডিকশনের কথা, এটা নিয়ে আপনার মতামত কি? মেজরের প্রাইস অরিজিনাল বাজারে কেমন হতে পারে? আপনার প্রেডিকশন কি এক ডলার নাকি এক ডলারের কম নাকি এক ডলারের বেশি? সেটা কমেন্টস করতে ভুলবেন না। আমি দেখতে চাই আপনাদের কার প্রেডিকশন কেমন। তো হচ্ছে দুইটা বিষয়। এখন হচ্ছে এখানে দেখেন লাস্ট যে আপডেটটা তারা দিছে, মেজরের মাইনিং শেষ হয়ে যাবে এই মাসেরই বিশ তারিখে। যে দেখেন বিশ তারিখ তারা ডেট দিয়েছে, এই মাসের বিশ তারিখে তারা মেজরের মাইনিং শেষ করতে যাচ্ছে। তাই যারা যারা মেজরের কাজ করতেছেন এই তিন দিন সময় আছে, এই তিন দিনে যত পারেন তত বেশি স্টার বাড়িয়ে নেন, কারণ তিন দিন পরে মাইনিং যদি শেষ হয়ে যায় তারপর আপনি আর এখানে কোনো মাইনিং করতে পারবেন না এবং major পয়েন্ট কালেক্ট করতে পারবেন না। তাই এখনও সুযোগ, যত পারেন major পয়েন্ট কালেক্ট করে নেন। তো এই হচ্ছে মেজরের বিষয়। অ্যান্ড আঠাশ তারিখে যখন লিস্ট হবে তখন কি করে আপনারা major টোকেন আপনারা ওয়ালেটে নেবেন, নিয়ে সেই টোকেন বিক্রি করে কি করে টাকা বিকাশে নেবেন সেটার ভিডিও আমার চ্যানেলে আপনি সবার আগে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং নেক্সট যখন মেজরের কোনো বড় আপডেট আসবে তখন আমি আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমি টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দোনো জায়গায় দেওয়া আছে। আর নেক্সট কোন বিষয় নিয়ে ভিডিও চান সেটাও কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস থেকে বাছাই করে নতুন আরেকটা ভিডিও আমি নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।